আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একটা ইউনিক রেসিপি শেয়ার করছি। ফিশ ফ্রাই তো অনেকে খেয়েছেন, তাই একবার অন্তত ডিম ফ্রাই বানিয়ে খেয়ে দেখেন, খুবই মুচমুচে মুখরোচক হয়। একবার বানিয়ে খেলে এর স্বাদ কখনো ভুলতে পারবেন না। এটা দেখতে যতটা সুন্দর, খেতে অসাধারণ স্বাদ হয়। এখন আমি একটা বল নিছি, বলে দুইটা ডিম আমি ভাঙিয়ে নিয়েছি। এখন হাফ টিস্পুন হলুদ গুঁড়া, হাফ টিস্পুন জিরার গুঁড়া, হাফ টিস্পুন লবণ, সাথে দিছি ধনিয়ার পাত কুচি, কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। সব কিছু আমি একটা কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে মিশিয়ে নেব। তো আমার ডিমটা সুন্দর করে মিশিয়ে নিলাম। এখন আমি ডিমের আমলেট তৈরি করে নেব। এখন আমি গ্যাস অন করে কড়াইতে দিয়ে দিছি সরিষার তেল। তেলটা গরম হওয়ার পর আমি দিয়ে দিলাম ফেটে রাখা ডিমটা। এবার আমি ডিমটাকে ভেজে ডিমের আমলেট তৈরি করে নেব। ডিমের আমলেটটা একটু মোটা করে ভেজে নিতে হবে, তা না হলে হবে না। খুব বেশি পাতলা করে ভেজে নিলে ফ্রাই করার সময় একটু অসুবিধা হতে পারে। ডিমটাকে আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিলাম। এখন আমি ডিমের আমলেটটা একটু ঠান্ডা করে চাকু দিয়ে তিন কোনা করে কেটে নেব। এখনও পর্যন্ত যারা একটা লাইক বা কিংবা কমেন্টও করে নাই, অবশ্য করে দিবেন ফ্রেন্ড, তাহলে আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হিসেবে আমাদের পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি ডিমের পিসগুলো এইভাবে তিন কোনা করে কেটে নিলাম। এখন একটা প্লেটে আমি একটা ডিম ভাঙিয়ে নিলাম। পরিমাণ মতন হলুদ গুঁড়া, পরিমাণ মতন জিরার গুঁড়া, পরিমাণ মতন লবণ। তারপর আমি একটা কাঁটা চামচ দিয়ে সুন্দর করে ডিমটাকে আমি ফেটে নেব। এখন দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। সব কিছু আমি সুন্দর করে মিশিয়ে নিলাম। তো আমার ডিমটা মেশানো হয়ে গেছে। এখন আমি এটা সাইডে রাখে দেব। এখন আমাকে লাগবে ব্রেড গ্রাম। আমি এক প্লেট ব্রেড গ্রাম নিছি। প্রথমে আমি ডিমে এইভাবে চুবিয়ে নেব, তারপর আমি ব্রেড গ্রামে এইভাবে লাগিয়ে নেব। কিভাবে আমি কাজটা করছি আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে নিশ্চয় বুঝতে পারবেন। আমি ডবল কোট করছি, আপনারা চাইলে সিঙ্গেল কোট করতে পারেন। তো আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে ব্রেড গাম লাগিয়ে নিলাম। তো সেমভাবে আমি সবগুলো এইভাবে করে নিলাম। এখন এটা ভাজার পালা। এখন আমি কড়াইতে দিয়ে দিছি সাদা তেল। তেলটা গরম হওয়ার পর আমি এক পিস এভাবে ডিমের আমলেট দিয়ে দিলাম।
চামচ দিয়ে একটু তেল আমি উপর দিয়ে এইভাবে ছড়িয়ে দিছি, যাতে উপরটা সুন্দরভাবে ক্রিস্পি হয়। তো এখন আমি ডিমটাকে উল্টে দিছি। আমার সুন্দর একটা কালার আসলে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এই রেসিপিটা তৈরি করতে বেশি সময় না লাগে, খুব কম সময়তে আমি তৈরি করতে পারি। তো এখন এটাকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। ঠিক একই রকমভাবে বাদ বাকিগুলো সবগুলোকে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামতে রাখি ডিমের পিসগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, এগুলো খুবই মুচমুচে তৈরি হয় আর দারুণ স্বাদের তৈরি হয়। তো আমি সবগুলো একই রকমভাবে আমি ভেজে নিলাম। আমি আপনাদেরকে একটা ভাঙি দেখাচ্ছি এটা কেমন তৈরি হয়েছে, আর টমেটো সসের লগত খেতে দারুণ লাগে। তাহলে অবশ্য ট্রাই করবেন, আশা করছি খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা একদমই ভুলবেন না। আর মজার মজার রান্নার দারুণ সব রেসিপি পেতে ভিডিওটি লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।